আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা স্পোর্টসকে আমরা বাধ্যতামূলক করতে চাই। নতুন কুড়ি স্পোর্টস প্রোগ্রাম এর মাধ্যমে বারো থেকে চোদ্দ বছর বয়সী যারা প্রতিভাবান খেলোয়াড়দের বাছাই করে দক্ষ ক্রীড়াবিদ হিসাবে গড়ে তুলতে আমরা পৃষ্ঠপোষকতা প্রদান করে ক্রীড়াকে ক্রীড়াকে আমরা পেশা ও জীবিকার মাধ্যম হিসাবে গড়ে তুলতে চাই। মানে এই স্পোর্টস আর এখন অ্যাডিশনাল না যে সব কিছু করব, বিকালে সুযোগ পাইলে একটু খেলবো, না পাইলে না খেলবো, কারণ এই খেলা দিয়ে তো আমাদের কোনো উপার্জনের কিছু থাকে না। না, আমাদের দল ভাবছে যে আমরা এটাকে পৃষ্ঠপোষকতা করে পেশা এবং জীবিকার মাধ্যম হিসাবে আমরা এই ক্রীড়াকে আমরা দেখতে চাই। খ, ইনডোর স্পোর্টস ভিলেজ নির্মাণ করে, ইনডোর এইরকম এই যে ঘরের ভিতরে আমরা ভিলেজ নির্মাণ করে একটা ক্রীড়া বান্ধব জোনে রূপান্তর করা হবে। ফলে দরিদ্র মেধাবী খেলোয়াড়রা জাতীয় দলে খেলার সুযোগ পাবে। গ, স্কুল পর্যায়ে সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনার মাধ্যমে সুস্থ সাংস্কৃতিক বিকাশ ঘটানো হবে। স্কুল থেকে বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেধাবীদের নতুন করে সাংস্কৃতিক প্রোগ্রামের আওতায় সঙ্গীত, কবিতা, নৃত্য, অভিনয়, ক্যারাট, হাম ও নাচ ইত্যাদি বিষয়ে বিশেষ সুযোগ সুবিধা প্রদান করে যার যার ক্ষেত্রে নতুন প্রজন্মকে যোগ্য করে গড়ে তোলা তোলা হবে। ঘ, স্পোর্টস ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে মাদক অপরাধ মুক্ত তরুণ সমাজ গড়ে তোলা হবে। উঙ্গ, বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নে বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নে মীর মোশাররফ হোসেনের বাড়িতে একটা কালচারাল সেন্টার নির্মাণের উদ্যোগ আমরা গ্রহণ করতে চাই। সাত, পরিবেশ সংরক্ষণ, টেকসই ভবিষ্যৎ। ক, রাজবাড়ী দুই নির্বাচনী এলাকার তিনটি উপজেলার প্রত্যেক রেল লাইন, সড়ক, মহাসড়ক ও খালের দুই পাশে এবং স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, সরকারি অফিস, আবাসিক ভবন এলাকা জুড়ে পরিবেশ বান্ধব ফল, বনজ ও ঔষধি গাছ রোপণের মাধ্যমে সবুজায়ন আমরা বৃদ্ধি করতে চাই। ঘ, নদী ভাঙনের কবলে অবহেলিত পদ্মা নদী ও গড়াই নদী সংলগ্ন তীরবর্তী সকল ঝুঁকিপূর্ণ স্থান ভাঙন রোধে নির্বাচনে বালি উত্তোলন আমরা বন্ধ করতে চাই এবং এর জন্য প্রয়োজনে প্রয়োজন ক্ষেত্রে টেকসই বাঁধ আমরা নির্মাণ করতে চাই।
ক গ জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত সারা দেশে পঁচিশ হাজার কিলোমিটার নদী খাল খনন পুনর্খনন প্রকল্পের আওতায় রাজবাড়ী দুই নির্বাচনী এলাকার গড়াই ও চন্দনা নদী সহ সকল সংযোগ খাল খনন ও পুনঃখননের মাধ্যমে আমরা পানি প্রবাহ নিশ্চিত করতে চাই। আট, ধর্মীয় নেতাদের সম্মান, ধর্মীয় মূল্যবোধের স্বীকৃতি। ক, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট গঠন সহ আমাদের হিন্দু, আমাদের বৌদ্ধ, আমাদের খ্রিস্টান কল্যাণ ট্রাস্টের শাখা গঠন এবং সংশ্লিষ্ট সকল ধর্মানুসারীদের ধর্মীয় স্বাধীনতা ও নাগরিক অধিকার আমরা নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে চাই। খ, সকল ধর্মীয় প্রতিষ্ঠানের উন্নয়ন সহ সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে একটা সহনশীল সমাজ বিনির্মাণ আমরা করতে চাই। গ, ধর্মীয় সামাজিক সম্প্রীতি সুদৃঢ় করতে সব ধর্মের উপাসনালয়ে সব ধর্মের উপাসনালয়ে ধর্মীয় নেতৃবৃন্দের জন্য সম্মানী ও প্রশিক্ষণ ভিত্তিক কল্যাণ ব্যবস্থা আমরা চালু করতে চাই। নয়, শ্রমিক ও প্রবাসী কল্যাণ। ক, নারী, পুরুষ ও প্রতিবন্ধীর জন্য বৈষম্যহীন বেতন কাঠামো আমরা নিশ্চিত করতে চাই। প্রসূতি মায়ের মাতৃত্বকালীন বিদ্যমান ছয় মাস ছুটি বেতন সহ নিশ্চিত করা হবে। খ, প্রত্যেক প্রবাসীকে একটি করে প্রবাসী কার্ড দেওয়া হবে। এই কার্ডের সাহায্যে প্রবাসীরা দেশে ফেরত আসলে তাদের যোগ্যতা অনুযায়ী কাজের ব্যবস্থা আমরা নিশ্চিত করতে চাই। গ, প্রবাসীদের দেশে পাঠানো রেমিটেন্সের উপর সরকারিভাবে প্রণোদনা দেওয়া হবে। দশ, সেবা খাত। খ, প্রত্যেক ইউনিয়নে বাণিজ্যিক ব্যাংকের শাখা, উপশাখা এবং প্রত্যেক বাজারে এজেন্ট আউটলেটের মাধ্যমে ব্যাংকিং সেবা আমরা চালু করতে চাই। খ, প্রত্যেক ঘরে ঘরে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ আমরা নিশ্চিত করতে চাই। এগারো, যোগাযোগ ও পরিবহন খাত। ক, পাংশা, বালিয়াকান্দি, কালুখালী উপজেলায় বিদ্যমান পাঁচটি রেল স্টেশনে পাংশা, কালুখালী জংশন, বহরপুর, বেলগাছি ও মাছমরা উন্নত বিশ্রামাগার, ডিজিটাল টিকেটিং সহ আধুনিক সুযোগ সুবিধার আমরা ব্যবস্থা করতে চাই। খ, সকল বাস স্ট্যান্ডগুলোতে আমরা আধুনিক আধুনিক ডিজাইনের যাত্রী ছাউনি আমরা নির্মাণ করতে চাই। গ, উপজেলা শহরগুলোতে বাস ট্রাক টার্মিনাল আমরা নিশ্চিত করতে চাই, নির্মাণ করতে চাই। ঘ, কালীতলা থেকে হাবাসপুর হয়ে পাংশা আজিজ সর্দার বাসস্ট্যান্ড, নাদুরিয়া ঘাট থেকে পাংশা আজিজ সর্দার বাসস্ট্যান্ড, খুলুমবাড়িয়া খেয়াঘাট থেকে মাছপাড়া হয়ে Pangsha Aziz Sardar bus stand, Baliakandi Narua Pangsha Aziz Sardar bus stand হয়ে রাজবাড়ী বাস টার্মিনাল রুটগুলোতে আমরা mini bus service mini bus service চালু করে যোগাযোগের সেতু বন্ধনকে সহজলভ্য ও সহজীকরণ আমরা করতে চাই। উঙ্গ পাংশা উপজেলার হাবাসপুর পদ্মা নদী, সাতবাড়িয়া, খেয়াঘাট ও কসবা মাজার ইউনিয়নের কেওয়া গ্রামে আমরা গড়াই নদী, খুলুমবাড়িয়া ঘাট, খেয়াঘাটে দুইটি নৌ বন্দর জেটি নির্মাণ করার আমরা পরিকল্পনা আমরা রাখছি। চ গড়াই নদীর লাঙ্গলবাঁধ, নাদুরিয়া ঘাটের নির্মাণাধীন ব্রিজের কাজ দ্রুত শেষ করে মাগুরা জেলার শ্রীপুর উপজেলা ও ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার সাথে দ্রুত যোগাযোগ ব্যবস্থার আমরা উন্নয়ন সাধন করতে চাই। ছ বালিয়াকান্দি, নারুয়া, মাগুরা শ্রীপুরের গোয়ালদাহতে গড়াই নদীর উপরে ব্রিজ নির্মাণ করে রাজবাড়ী জেলার সাথে আমরা মাগুরা জেলা যোগাযোগ ব্যবস্থা আমরা সহজীকরণ করতে চাই। বর্গীয় জ পাংশার সরিষা ইউনিয়নের বড় বনগ্রাম, নতুন বাজার সিরাজপুরের হাওরের উপরে একটা আমরা ব্রিজ স্থাপন করে কসবা মাজার ইউনিয়নের কুটিমালিয়াটের সাথে আমরা যোগাযোগ সহজ করতে চাই। ঝ প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা পরিষদের যোগাযোগের রাস্তা আমরা বড় করতে চাই, প্রশস্ত করতে চাই। ইঙ জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে নির্বাচনী এলাকার প্রতিটা ইউনিয়নের কাঁচা রাস্তা পাকা করা এবং প্রয়োজনীয় কালভার্ট ব্রিজ নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থার আর একটা পাতা আছে, আর একটা পাতা উন্নয়ন করতে চাই। বারো জনগুরুত্বপূর্ণ বিষয়। ক পাংশায় পদ্মা ব্যারেজ বাস্তবায়ন করা হবে, যেটি ইতিমধ্যে আমি বললাম যে আমাদের প্রিয় নেতা ঘোষণা করছে। এর ফলে দক্ষিণাঞ্চলে এইটা আসলে একুশটা জেলা রয়েছে, উনত্রিশটা জেলা আমি জানি যে এটার পানি নিরাপত্তা, বন্যা ও নিয়ন্ত্রণ সহজ, কর্মসংস্থান, বন্যা নিয়ন্ত্রণ সহজ হবে, সেচ সুবিধা বৃদ্ধি পাবে, কৃষকের আয় এবং কর্মসংস্থান বাড়বে, সাত সাত সুপেয় পানি সুপেয় পানির সংকট আমাদের কমবে, মৎস্য খাত উন্নয়ন হবে, নৌ যোগাযোগ ও বাণিজ্য সহজ হবে, পরিবেশ ও ভূগর্ভস্থ পানি রক্ষা পাবে, নতুন নতুন শিল্প ও পর্যটনের সুযোগ বাড়বে আমাদের এই পদ্মা ব্যারেজটা হলে।
খ, বালিয়াকান্দি ও কালুখালীকে পর্যায়ক্রমে আমরা পৌরসভায় রূপান্তর করার আমরা রূপান্তরিত করার আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, যদি জনগণের সমর্থন নিয়ে আমাদের প্রিয় দল রাষ্ট্র ক্ষমতায় যায়। তিন গ, তিন উপজেলার নদীর চরাঞ্চলে, তিনটা উপজেলা নদীর চরাঞ্চলে আমরা খাস জমিতে সরকারি ও বৈদেশিক সহায়তায় আমরা উন্নয়ন প্রকল্প আমরা গ্রহণ করতে চাই। এই ইশতেহার কেবল নির্বাচনী প্রতিশ্রুতি নয়, এটি একটি নতুন সামাজিক চুক্তির ঘোষণা। এটা শুধু আসলে শুধু একটা ইশতেহার না, ম্যানিফেস্টো না, একটা নতুন সামাজিক চুক্তির ঘোষণা। বিএনপি প্রতিশোধ নয়, ন্যায় ও মানবিকতার রাজনীতিতে আমরা বিশ্বাস করি। ক্ষমতা নয়, আমরা জনগণের অধিকারী আমাদের রাজনীতির কেন্দ্রবিন্দু। আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনলে আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে ভোটের মর্যাদা থাকবে, সন্ত্রাস, দুর্নীতি ও বৈষম্যের অবসান হবে, আইনের ঊর্ধ্বে কেউ থাকবে না, লুটপাট নয় উৎপাদন, লুটপাট নয় উৎপাদন, ভয় নয় অধিকার, বৈষম্য নয় ন্যায্যতা। এই নীতিকেই এই নীতিতেই রাষ্ট্র পরিচালিত হবে এবং প্রতিটা নাগরিক গর্ব করে বলতে পারবে।